গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগতং দীনার্তং পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমস্তভ্যাং বিরূপাক্ষং নমস্তে দিব্য চাক্ষুষে নমঃ পিনাক হস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ দেবদেব মহাদেব মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেবং মকারায় নমো নমঃ। এষ পুষ্পাঞ্জলি সাউদবাহন সপরিবার সহিতায় নমঃ সতী মাত্রই নমো নমঃ।
এটা করেছো একদিকে ভালো, thanks.
এই ফুলগুলো না প্লাস্টিকের দিন সবাই।
সবাইকে দেখানো।
হ্যাঁ।
দেবে।